শিলিগুড়িতে পালিত হলো আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। আন্তর্জাতিক টাইগার দিবস উপলক্ষে শিলিগুড়ির একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ের নর্থ বেঙ্গল ওয়াইল্ড অ্যানিমালস পার্কের উদ্যোগে পালিত হলো আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। এই দিনটির তাৎপর্য তুলে ধরতে এবং বাঘ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিতে বিদ্যালয় প্রাঙ্গণে একটি পদযাত্রার মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। পরে একটি মাস প্যারেডের মধ্যে দিয়ে সকলে বিদ্যালয়ের হলরুমে উপস্থিত হন, যেখানে আয়োজিত হয় নানা সামাজিক ও পরিবেশ সচেতনতামূলক কার্যক্রম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল ওয়াইল্ড অ্যানিমালস পার্কের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অভিষেক চৌধুরী ও অন্যান্য আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়ারা। পড়ুয়াদের মধ্যে বাঘ সংরক্ষণ ও পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝাতে দিনভর চলতে থাকে নানা শিক্ষামূলক আলোচনা, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, তথ্যচিত্র প্রদর্শন এবং সাংস্কৃতিক উপস্থাপনা। আয়োজকদের মতে, এ ধরনের উদ্যোগ আগামী প্রজন্মের মধ্যে বন্যপ্রাণী সংরক্ষণে সচেতনতা গড়ে তুলতে সাহায্য করবে।
আজকে আমরা এই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উদযাপনের জন্য বেঙ্গল সাফারি পক্ষ থেকে আমরা বেছে নিয়েছি একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়কে এবং এখানকার এই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যৌথ উদ্যোগে আজকে আমরা এই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস এখানে উদযাপন করছি এবং এখানে বিভিন্ন মানে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি রয়েছে, যার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ব্যাঘ্র সংরক্ষণ সম্পর্কে আমাদের যারা ভবিষ্যৎ নাগরিক, আমাদের এই ছাত্র সমাজ, তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা। আপনারা যেখানে দেখলেন যে মাস্ক প্যারেড একটু আগে স্কুলের ছাত্রছাত্রীরা এখানে করলো, এরপরেও আমাদের এখানে শিক্ষামূলক ভিডিও, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং গুরুত্বপূর্ণ আলোচনা, সেই সঙ্গে কিছু সাংস্কৃতিক উপস্থাপনা বাঘ সংরক্ষণের ওপর, সেগুলো হবে। মূল উদ্দেশ্য একটাই, যাতে বন দপ্তরের প্রচেষ্টার সঙ্গে জনমানসের এই যে সচেতনতা গড়ে তুলে আমাদের যে বাঘ সংরক্ষণের যে কর্মসূচি রয়েছে সেটাকে আগামী দিনে সফলভাবে রূপায়ণ করা। বেঙ্গল সাফারি, যেটা আমি আগেও বললাম যে পর্যটনের ক্ষেত্রে যেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, পাশাপাশি আমাদের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার এবং বাঘ সংরক্ষণের ক্ষেত্রেও বেঙ্গল সাফারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের এখানে দুটো টাইগার দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল, তারপরে 9 বছরে যে আমাদের যে সফল যে ব্রিডিং প্রোগ্রাম, তার মাধ্যমে সংখ্যাটা কিন্তু 20 ছাড়িয়ে যায় এবং বর্তমানে 15টি এখানে বাঘ রয়েছে। বিভিন্ন বাঘ আমরা অন্যান্য জুতেও, আলিপুর, দার্জিলিং সহ বিভিন্ন জুতে আমরা, ত্রিপুরা সিপাহীজলা জুলজিক্যাল যে জু রয়েছে সিপাহীজলাতে, সেখানেও আমরা বাঘ পাঠাতে পেরেছি। তো এইভাবেই আমরা বেঙ্গল সাফারিতে আগামী দিনেও যে আমাদের যে সংরক্ষণের উদ্যোগ রয়েছে সেটাকে আমরা আরও সফলভাবে রূপায়ণের ক্ষেত্রে আমরা আশা করছি যে সফলভাবে রূপায়ণ করতে পারবো এবং বাঘের সংখ্যা আগামী দিনে আরও বাড়াতে পারবো।